হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে প্রায় বলতে গেলে সাড়ে সাতটা মতো বাজে। আর আজকে মা একেবারে ভোর থেকে উঠেই রান্নাবান্না করে যেই দেখেছে রোদ্দুর দিয়েছে, তো ওই জন্য দেরি না করেই মা এখন জামা কাপড় নিয়ে দেখো বসে গেছে। রান্নাবান্না করে এক সেকেন্ডও বসেনি। তো এদিকে আমি উঠেছি, উঠে দেখি মা জামা কাপড় কাচাকুচি করছে। তো যাই হোক, এদিকে আমরা মুখ টুক ধুয়ে একটু চাটা খেয়ে এখন এই যে মানুকে নিয়ে একটু পড়াতে বসলাম, কারণ ওর স্কুল থেকে অঙ্ক দিয়েছে, তো সবগুলো সাত আটটা মতো দিয়েছিল, সবগুলো রাতে করা ছিল আর দুই একটা বাকি ছিল, তো সেইগুলো নিয়েই বসেছি। আর একটু দেখি অন্য পড়াগুলো করিয়ে দেবো, তো ওই জন্য ওকে বসলাম। আর আজকে আমার কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে না আমি একটু যেতে পারলাম না। আমার ভীষণ মানে রাত থেকে হাত পা কামড়াচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো বলে এবার দেরি করে ঘুমিয়েছি। তারপরে আর ইচ্ছা করছিলো যে সাইকেল চালিয়ে যাই, ওই জন্য ফোন করে বারণ করে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, মানুকে পড়িয়ে নিয়ে এই যে দেখো ভাত নিয়েছে, এখানে মানুকে খাওয়াবো, কারণ মানু যেহেতু স্কুলে যাবে, তো ওই জন্য ভাবলাম যে ওকে একটুখানি খাইনি। আর এইদিকে মা আমাকে বললো যে ডাল আলু রান্না করে রেখে দিয়েছে, এটা দুপুরের জন্য, আর সকালের জন্য আলু ভাতে ভাত। মা বলছে বারবার করে এমনি কাঠ নেই, বারবার করে উনুন ধারে ঢোকা যাবে না, তো সেই জন্য বললাম ঠিক আছে তাহলে আলু ভাতে দিয়েই আর একটু ঘি আছে, ঘি দিয়েই মানুকে খাই। আর আমি দেখি একটু পরের দিকে একটু খাবো, এখন অবশ্য আমার খিদেটা নেই। আর মা আমাকে বললো যে কাচাকুচি করতে গেছে, মানে পুকুরে নিয়ে গেছে, পুকুরে যেহেতু ভিড় অল্প, তো তার জন্য মা বললো যে আমি এগুলো কাচাকুচি করছি, ধুয়ে রাখছি, তুই একটু এসে মেলে দিস। আমি বললাম ঠিক আছে, মানুকে খাইয়ে নেই, নিয়ে ততক্ষণ ও স্নান করবে, আর দেখি তারপরে আমি যাবো খুনি দেখি। তো এদিকে এখন কটা বাজে? আমার ওই ফোনটা কই গো মা? দাদি মা এর উপর টেবিলের উপর থেকে দাও একটুখানি। তো এদিকে স্নান করে আসলাম, এগারোটা দুই এখন। তো স্নান করে আসলাম, মা কাচাকুচি করেছিল, সেইগুলো মা একেবারে ধুয়ে দিয়েছিলো, আমি মেলে দিয়ে স্নান করে আর মানুকে স্কুলে মানে ওই টোটো আর কি দিয়ে আসলাম। মানু স্কুলেও চলে গেছে, এগারোটা বাজে মানে অনেকক্ষণ আগের কথা। মানুকে তুলে দিয়েছি, তারপরে স্নান করতে গেছিলাম। আর এখন আপাতত তার কাজ নেই। আর সকালে তো দেখতে পেলে ডাল আলু তরকারি করে রেখে দিয়েছে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, আজকে আর তো কোনো মাছ টাছ কিছু রান্না হবে না, তো তার জন্য যদি আর যদি কিছু করে তা করবে, নাহলে আজকে দুপুরে হয়তো ওটাই হবে। কারণ মা কালকে কাচাকুচি করেছে, আবার আজকে মার গা হাত পা ভীষণ ব্যথা হয়েছে। আমারও তাই কালকে রাত্রে এরকম হয়েছিল, মোটে উঠতে পারছিলাম না, বারবার ওপরে যাওয়া নিয়ে আসা মেলে দেওয়া ভাঁজ করা না সিঁদুরটা। ও তো এখন কাজ বলতে আর কিছু নেই, তো একটুখানি বসে নিয়ে তোমার এ করবো, আসনটা সেলাই করবো। ওইটা তো হয়ে গেছে, আর একটা করবো। দেখতে পাচ্ছেন অন্ধকারে।
তো আসনটা সেলাই করব, কারণ আমার আসনের সব আসনগুলোর পরে বলতে গেলে সব ডিজাইনগুলো তোলা হয়ে গেছে, শুধু ভরাট করার পালা, আর ভরাট করতেই দেরি হয়। ওই এখন হিসেবে দেখা যাচ্ছে মানু বাড়ি নেই, তো ওই জন্য ভাবছি যে এখন অনেকটা সময় পাবো। আর এই ঘরের মধ্যেই করতে হবে, কারণ বাইরে তো সেই একেবারে রৌদ্রের মধ্যে বসা যাবে না, ঘরের মধ্যে ফ্যান ছেড়ে বসতে হবে। তো কালকে যেটা হয়ে গেছে সেটা তোমার আর কি ভাই নিয়ে যাবে আজকে, কালকে নিয়ে যায়নি। আর এই দেখো এই আসনটা, এই সুতোটা আমি রেখে দিয়েছি, কালকে এটা রাত্রে বসে বসে করছিলাম। এই যে এই দেখো এটা হলো, এই দেখো এটা হলো মাঝখানে যে রসগোল্লার হাঁড়ি, এই তো এর আগে তোমরা দেখেছো। এই যে সব আমার ডিজাইনটা এই যে সাইড দিয়ে লতা করা, এই দেখো। এখন শুধু এবার লতার এই সাইড দিয়ে এগুলো সব সাদা দিয়ে ভরাট করবো, তাহলে দেখতে ভালো লাগবে, যেহেতু সবুজ পিঙ্ক কালার তো। আর এই যে এর ভিতরে হলুদ দিয়ে করছি, পুরোটা না হলে বুঝতে পারবে না। কালকে এই রাত্রে বসে এই হলুদের এইগুলো আর খানিকটা করেছি, মানে এই ওপর দিকটা করেছিলাম আর নিচেগুলো করা ছিল। এখন দেখি ভেতরটা করবো হলুদটা করে, তারপর সাইডে সাদাগুলো ধরবো। মানে আমি বললাম না যে আমার প্রত্যেকটা সব করা হয়ে গেছে, শুধু আমার আসনগুলো এবারে কমপ্লিট করতে হবে, মানে ভরাট করতে হবে। এখনও অনেক চট আছে জানো না, তো আমার সেগুলো করতে হবে। আমি আগে আগে এখন বোনা হয় না, কিন্তু আগে আসন বুনতাম বলে তোমার আর কি আমার বেশি করে আনা থাকতো মামার বাড়ি থেকে। মামার বাড়ি ওখানে ওই চটের এরকম কারখানা আছে, দড়ি বানাই। এই দেখো এই যে আসনটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এই যে এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই ডিজাইনটা সব মানে কি বলতো খানিকটা খানিকটা করে করা আছে, যখন যে ডিজাইনটা ভালো লেগেছে ফোন থেকে দেখে তুলে রেখে দিয়েছিলাম। এই দেখো এই যে এই ডিজাইনটা, এটা আমার খুব পছন্দের ডিজাইন। তো এই যে তিনটা উপরে চারটে তুলে রেখে দিয়েছিলাম। আর এই যে এই পুতুলটা, এই পুতুলটা খুব পছন্দের, কিন্তু এই যে ডিজাইনটা করেছি না, এটা ওপরে অতটা জায়গায় হচ্ছে না, মানে হাফ দেখা যাচ্ছে মাথাটা বাদ যাবে, ওই জন্য ভাবলাম যে এই পুতুলটা হচ্ছে, তাই ওপর দিয়ে এই পুতুলটা করছি। এই দেখো তো এই এইটা হয়ে যাওয়ার পরে, এই রসগোল্লার হাঁড়িটা হয়ে যাওয়ার পরে এবার এটাই হাত দেবো। আর এই যে একটা খালি চট আপাতত এখনও আছে, এটা এখনও কিছু তুলিনি, একটা ভালো একটা ডিজাইন দেখে তাই তুলবো। তো এই হলো আমার আসনের ডিজাইন করা আপাতত আছে, নাহলে আমার আগে অনেক আসন বুনেছি জানো না। এখন ওই একটু ফোনে গল্প পড়ি, তারপরে এইটা এই করে সময় কাটে, ফোন দেখি তো, আগে তো ফোন টোন ছিল না, দেখতাম না, ওই জন্য আর কি এইসব করতাম বিকালে বসে বসে, একটা নেশা লেগে যেত এগুলো করতে করতে, খুব ভালো লাগে আমার করতে এগুলো। তো যাক এখন এটা বসে করবো, একটু ফ্যানটা ছেড়ে নিই। দেখো ফ্যান বন্ধ করে কথা বলছি তো পুরো ঘেমে গেছে, দেখো জল পড়ছে অলরেডি।
তো এদিকে মানু স্কুল থেকে বাড়ি এসছে, আর এখন বাজে বলতে গেলে মানু যেহেতু আড়াইটায় ছুটি হয়েছে, তো এই যে বাড়ি এসে এখন জামা প্যান্ট খুলছে। গরম লাগছে খুব? হ্যাঁ, তো সবার ভাত টাত খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি, মানু আসার অপেক্ষায় ছিলাম।
হুম
মানু আর আমি একসাথে খাবো তাই, তাই তো?
হুম।
হ্যাঁ না জামাটা খোলো আগে, জামাটা খোলো, গরমে জামা খোলো তো দেখি।
দাও এখানে।
তো এদিকে আমি আসন সেলাই করতে করতে কারেন্ট চলে গেছিলো মাঝখানে, তো একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ে একটু ফোনে গল্প করছি, ব্যাস গল্প করতে আমি কিছু সিঁদুরটা যে ব্যাকা করে পড়েছি মনে হয়, অন্ধকারে পড়েছিলাম তো। তো যাই হোক, তোমার কারেন্ট চলে গেছিলো, তো আবার এই কিছুক্ষণ হলো আধ ঘন্টা হয়েছে কারেন্ট এসেছে। তারপরে আমি বলছি না থাক, হুম আচ্ছা একটু শুয়ে নিই, তারপরে বিকালের দিকে ওই বাড়ি গিয়ে বসবো কোনি, কারণ ওই লাইটের না ভীষণ অসুবিধা হচ্ছে আর কি।
স্নান করেছো?
যাই হোক মানুষ চলে এসে হাতটা ধুয়ে নিই, এবার দেখি দুটো খেয়ে নিই। মা বলছিলো খাওয়ার জন্য, আমি না মানু আসুক খাবো। তো এদিকে এখন পাঁচটা বাজে, তো এখন দেখি জামা কাপড়গুলো তুলি। মা তো ঘুমাচ্ছে, উঠলো না। আর আমি যদি আবার দেরি করি এদিকে ঠান্ডা হয়ে যাবে, আর না হলে যদি বৃষ্টি বৃষ্টি আসে আবার। তুলে এখন এক জায়গায় রাখি, পরে সন্ধ্যার দিকে বসে ভাঁজ করবো কোনি। আবার বাসনগুলো পড়ে আছে। তো এদিকে দেখো সবাই ঘরের মধ্যেই দিয়েছিলাম, ওই জন্য সব শুকিয়ে গেছে বলতে গেলে। তো এগুলো দেখে ঝটপটগুলো তুলে নিই। ওই যে খানিকটা বাবা ওখানে তুলে রেখে দিচ্ছি দেখছি, আর এইদিকে খানিকটা আছে, তুলে নিই দেখি সব আর দড়িতে আছে। তো এইদিকে দেখো ভাবছিলাম ঘরে গিয়ে দেখে সন্ধ্যার দিকে ভাঁজ করবো, কিন্তু এখন করে নিলাম, তো পুরো ঘেমে গেছি জামা কাপড় ভাঁজ করতে করতে, মানে ঘুমসো গরম দিচ্ছে বলো মা। একটু গা ধোবো দেখি। মা আবার দেখছি ঘুম থেকে উঠে আসলো। ও মা এগুলো বাইরে নিয়ে যাও তুমি, আমার ভাঁজ করা সব হয়ে গেছে, ওই যে সিঁড়িতে রেখে দিয়েছি। তো দেখি মানু দেখো পাইপ টেনে নিয়ে যাচ্ছে। আর দরকার নেই, আর দরকার নেই, থাক থাক অনেকটা হয়ে গেছে, থাক আর দরকার নেই, বলছি আর দরকার নেই। তো দেখি এই বাসন কটা আছে, দেখি এগুলো মেজে নিই, বেশি নাই দুই একটা যেগুলো খাওয়া হয়েছে দুপুরে, ওটা মেজে নিয়ে একটু গা ধোবো আমি। তো এদিকে এখন খাওয়া হচ্ছে চা, মা চা করেছে, একটু খিদে পেয়েছে সন্ধ্যাবেলায়, বিস্কুট দিচ্ছ তো ভালো কথা। দিদিরে দে একটু,
তখন দুটো খেয়ে নেবে।
দিদি দুটো খেয়ে এনেছে, তা কি আছে দিদির খিদে পেয়েছে তাই খাচ্ছে, তোমার খিদে পেলে তুমি খাও তো, তাহলে তিন সত্তর তো খেতে নেই, তাহলে আর একটা দে।
আমার দিয়ে দিল।
মিথ্যে বলবো কেন? তো যাক চা খাওয়া যাক দেখি সন্ধ্যাবেলা একটু।
তো এদিকে এখন সাড়ে আটটা মতো বাজে। তো মানু একটু পড়ে নিল, মা একটু কৃষ্ণ সিরিয়াল দেখছিল। তো যাই হোক, এখন রান্না বান্না হবে রাতের, কারণ সেই সকালে ভাত রান্না করা হয়েছিল, তো দুপুর পর্যন্ত হয়েছে আর কি। তো রাতে তো কিছু একটা করতে হবে। তো রাতে দেখি এখন আপাতত ভাত তো করবো না, তো দেখা যাক কি করা যায়, চলো দেখি। তো এদিকে এখন বাবা বাড়ি এসছে বাজার থেকে, তো বাজার করে নিয়ে এসছে ওই লঙ্কা, তেল, এই সব আর কি। আর এদিকে এই যে একটু সবজি, মানে এটা হলো কাঁচকলা, কাঁচকলা, তারপরে বেগুন, আলু, এই সব, পটল, হ্যাঁ এগুলো কম্পালসারি, পটল, ভেন্ডি, বেগুন, আর কি খাবে মানুষ।
ভেন্ডি আর পঞ্চাশ টাকা নেই।
তো যাই হোক, এখন কি রাত্রে কি করবা, লুচি করবা না পাউডার করবা?
ও
মামা লুচি করবা না পাউডার করবা?
লুচি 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 পরোটা ভালো লাগবে।
লুচি খাবি? লুচি গরম গরম ফুলকো। তো এদিকে এখন তোমার ময়দা যেহেতু মাখা হবে, তো তার আগে মা যেহেতু কি মা ছোলার ডাল তো মা, তো ছোলার ডালটাকে সিদ্ধ বসাচ্ছে উনুনে বসিয়ে, তারপর এইদিকে এগুলো আমি দেখি ময়দাটা মেখে নেবো, আর মা ওইদিকে উনুনটা জ্বালিয়ে নিক দেখি, কারণ উনুন জ্বালাতেই তো কতক্ষণ লেগে যাবে। তো এদিকে দেখো এই যে আটা মাখানো হয়ে গেছে, মানে ময়দা আটা মিশিয়ে করলাম আর কি।
নিচে বলেন নিচে।
তো কিছুক্ষণ রাখি, রেখে তারপরে লুচিটা ভেজে নেবো দেখি।
না না, এখন যেতে না, তুমি বাইরে যেও না, তুমি বসে দাও।
তো এদিকে দেখো এই যে আমি লুচিগুলো বেলে দিচ্ছি, এই যে, আর মা ওইদিকে ভাজা করছে, এই যে। আর এইদিকে এই যে তোমার থালাই করে একটু দিলাম। তো এই যে আমাদের আরুষি আর অঙ্কুর, না দুজনে খাও, দুজনে খাও, আবার খেয়ে নিলে আবার দেবো কিন্তু, ঠিক আছে? খেয়ে নাও দুজনে, নে খা, এমনি দেখ ঠান্ডা আছে, গরম।
গরম আছে।
দাদা হয়েছি সেটা ইয়ে করে দে।
বিমান।
তো এদিকে দেখো, যাই হোক তোমার এদিকে লুচি বানানো হয়ে গেছে। আর এখন দেখো কয়েকটা পরোটা করছে লাস্টের দিকে। মাকে বললাম আর বেলতে পারছি না, তো মা বললো ঠিক আছে তাহলে কয়েকটা পরোটার জন্য কর আর কি। তো যাই হোক এবার হয়ে গেছে রান্না বান্না, তো এবার আমরা রাত্রে খেয়ে নেবো। আর এদিকে তার আগেই তরকারিটা করা হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।